কেদারনাথ মন্দিরের ইতিহাস, সময় এবং তাৎপর্য। হিমালয়ের বিশাল পাহাড়ে অবস্থিত কেদারনাথ মন্দিরটি দেখার জন্য একটি বিশাল ঐশ্বরিক দৃশ্য। তীর্থযাত্রীরা তাদের জীবনকে আলোয় ভরিয়ে তুলতে এই পবিত্র স্থানে ভিড় জমায়। বিশ্বাস করা হয় যে কেদারনাথ মন্দির হলো সেই স্থান যেখানে কেউ নিজের পাপ থেকে মুক্তি বা মোক্ষ পেতে পারে। ভারতের সবচেয়ে পবিত্র স্থানগুলির মধ্যে একটি হিসাবে গণ্য। শ্রী কেদারনাথ মন্দিরে প্রতি বছর ষোলো লক্ষেরও বেশি লোক আসেন, যারা তিন হাজার পাঁচশো আটত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত পবিত্র স্থানের দিকে কঠিন যাত্রা, নিকটতম রাস্তা প্রায় বাইশ কিলোমিটার করেন। এটি ভক্তির পরীক্ষা এবং ভারতের সমৃদ্ধি সাংস্কৃতিক ঐতিহ্যের প্রমাণ। যারা এই সুন্দর যাত্রায় যান এবং পূজায় অংশ নেন তারা আজীবন ধন্য হন। ধূসর বিশাল পাথর দিয়ে নির্মিত মন্দিরটিতে কোনো মর্টার ব্যবহার করা হয় না এবং পাথরের স্ল্যাবগুলি লোহার ক্লাম্প ব্যবহার করে একে অপরের সাথে সংযুক্ত করা হয়েছে এবং অবকাঠামো এটিকে অপ্রত্যাশিত হিমালয় আবহাওয়া থেকে রক্ষা করে, যেখানে ভারী শীতকালীন তুষারপাত এবং অবিরাম বর্ষা বৃষ্টি সমস্ত জীবন এবং বস্তুকে ক্ষতিগ্রস্ত করে। মন্দিরের দেয়াল সূক্ষ্মভাবে সাজানো। প্রবেশদ্বারের হলঘরে ভগবান কৃষ্ণ, পাণ্ডব, দ্রৌপদী, নন্দী এবং শিবের বাহন শিবের অন্যতম রক্ষী বীরভদ্রের মনোমুগ্ধকর চিত্রকর্ম রয়েছে। ভেতরে একটি অসম লিঙ্গ দর্শকদের আশীর্বাদের জন্য আকর্ষণ করে, যখন বাইরে নন্দীর বিশাল মূর্তি ভক্তদের অভ্যর্থনা জানায়। কেদারনাথ মন্দিরের গল্প শুরু হয় পাণ্ডবদের অনুতাপের যাত্রা দিয়ে। মহাভারতের পর্বের পর পাণ্ডবরা কৌরবদের তাদের নিজেদের কাকাতো ভাইদের উপর হিংসাত্মক উপায়ে জয়লাভ করে, যার জন্য তারা ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনা করছিল। ভগবান প্রথমে তা প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু পাণ্ডবরা তাদের তাড়াহুড়োর অটল ছিলেন। তাই তাদের হাত থেকে বাঁচতে তাকে ষাঁড়ে রূপান্তরিত হতে হয়েছিল। তাদের অনুসন্ধান তাদেরকে সুপ্তকাশী তীর্থযাত্রায় নিয়ে যায়, যেখানে পাণ্ডব ভাইদের একজন ভীম একটি ষাঁড়কে চড়তে দেখেন এবং তৎক্ষণাৎ এটিকে ভগবান শিব বলে চিনতে পারেন। তিনি ষাঁড়টিকে তার লেজ এবং পশ্চাৎ পা ধরে রাখার চেষ্টা করেন, কিন্তু ষাঁড়টি মাটিতে অদৃশ্য হয়ে যায় এবং পাঁচটি ভিন্ন রূপে পুনরুত্থিত হয়। কেদারনাথে কুঁজ বা তুঙ্গনাথে বাহু, রুদ্রনাথে মুখ, মধ্যমেশ্বরে নাভি, পেট এবং কল্পেশ্বরে চুল দেখা যায়, যা পঞ্চকেদার গঠন করে। এরপর পাণ্ডবরা ভগবানের উপস্থিতিতে আশীর্বাদ প্রাপ্ত হয়ে একটি জ্যোতির্লিঙ্গ প্রতিষ্ঠা করেন। ভগবান শিব তাদের ক্ষমা করে দেন এবং বলেন যে তিনি ত্রিভুজ আকৃতির লিঙ্গে বাস করবেন। কেদারনাথ মন্দিরের ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ অংশে অভিনয় করেছিলেন অষ্টম শতাব্দীর এক শিক্ষক শ্রী আদি শঙ্করাচার্য, যিনি মন্দিরটি সংস্কার করেছিলেন। ওং নমঃ শিবায়।